হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে শুক্রবার, বিকাল এখন 4:30 মতো বাজে। ওয়ার্কপ্লেস থেকে ফিরে আমি এখনো ফ্রেশই হইনি, পিঠের ব্যাগটা ঘরে রেখে চলে এসেছি বাইরে। ভাবছি আজকে আপনাদেরকে আমাদের বাড়ির এই চারপাশটা, মানে আমি কোন পাড়াতে থাকি সেটা ভালো করে ঘুরে ঘুরে দেখাবো। এখানকার প্রত্যেকটা রাস্তাই একেবারে অলি গলি, দক্ষিণ দুয়ারি যাকেই বলুন না কেন, প্রচণ্ড পরিষ্কার, একেবারে ঝাঁ চকচকে। পায়ে হাঁটা এই রাস্তাগুলোর মাঝখান দিয়ে যে পিলারগুলো দেখতে পারছেন, এগুলো এই কারণেই দেয়া যাতে এর ভেতর দিয়ে কোনো বড় গাড়ি প্রবেশ না করতে পারে। রাস্তার দুই পাশ দিয়ে ছোট বড় মাঝারি অনেক গাছ থাকে, সেই গাছগুলোর গোড়ার দিকে এরকম লোহার নেট দিয়ে আটকানো থাকে যাতে গাছের গোড়াগুলোতে আবর্জনা জমাট না বাঁধে অথবা আগাছা বৃদ্ধি না পায়। খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটা বাড়ির সামনেই না ভীষণ ছোট্ট ছোট্ট গেট থাকে, যেগুলি কিন্তু টপকে চোর ঢোকাটা কোনো ব্যাপারই না। কিন্তু এদেশে মানুষ চুরি তো করেই না, তা তো আগেই বলেছি। তাই এরকম পাঁচিলবিহীন ছোট্ট ছোট্ট গেটওয়ালা বাড়ি দেখা যায়। আবার কোনো কোনো বাড়িতে একেবারেই এসব থাকে না। বাড়ির সামনে ছোট্ট ছোট্ট গ্যারাজ থাকে, সেখানে কিন্তু গাড়িগুলো এরকম ওপেনলি রাখা থাকে সারা রাতভর। এই অ্যাপার্টমেন্টটার নিচে দেখছি গাছগাছালি সহ ফুলের একটা দোকান রয়েছে। আসলে এটা তো আমাদের বাড়ির পেছন দিকটা, খুব বেশি না এখানে আমি আসিনি, আজকে নিয়ে হয়তো দু একবারই এসেছি। দেখুন বাড়িগুলো এত সরু সরু জায়গার মধ্যে তৈরি করা, আবার বাড়িগুলোর মাঝখানে কোনো পাঁচিলও নেই। এই সোজা রাস্তাখানা ধরে হেঁটে গেলে একটা নদী পড়বে, যেটির নাম আরাকাওয়া। চার মাথা রাস্তাগুলোতে এরকম তোমারে বলে লেখা থাকে, যাতে সবাই এখানে থেমে তারপর চারদিক দেখে ভালো করে রাস্তা পারাপার হয়। হাঁটতে হাঁটতে এখন আমাদের বাড়ির থেকেও বেশ অনেকটা ভিতরের দিকে চলে এসেছি। এখানে দেখতে পেলাম পাড়ার ভেতর দিকটায় খুব বেশি উঁচু উঁচু বিল্ডিং নেই, বেশিরভাগটাই রয়েছে নিজস্ব ঘরবাড়ি। পাড়ার ভিতরের পরিবেশটা ভীষণ শান্ত, স্নিগ্ধ, কোলাহলহীন, একেবারে নির্ঝুম। আমাদের দেশে বাড়িগুলোতে যেমন সুন্দর ছাদ থাকে, যেখানে আমরা বিকালবেলায় হাঁটাহাঁটি করি, অনেক গাছপালাও লাগাই, জামা কাপড় মেলে দিই, আরও কত কি করি। এখানকার বাড়িগুলোতে আবার ওরকম ছাদের ব্যবস্থা নেই, তাই এখানকার মানুষ এই সমস্ত কাজ ব্যালকনিতেই করে থাকেন। কি দারুণ দেখুন, বাড়ির সামনেই গাছ ভর্তি ন্যাশপাতি আর আঙুর হয়ে রয়েছে। এখানে একজন বয়স্ক ভদ্রলোক বাড়ির গাছগুলোকে ট্রিমিং করছেন। এখন চলুন পাড়ার ভেতর থেকে বেরিয়ে আমরা বড় রাস্তা ধরে হাঁটতে শুরু করি।
মানুষজন চারিদিকে খুবই কম, যানজটহীন রাস্তাঘাটে, তাও দেখুন গাড়িগুলো কি দারুণ ট্রাফিক আইন মেনে চলছে। রাস্তার পাশে এই একখানা নতুন বাড়ি, বোঝাই যাচ্ছে এটা ভীষণই নতুন তৈরি হয়েছে। একেবারে ছোট্ট খাট্ট খোলামেলা বাড়িটা বেশ সুন্দর দেখতে কিন্তু। এই যে হলুদ রঙের নেটখানা দেখতে পারছেন, এটা না একটা বিশেষ নেট। মশারির মতো দেখতে হলেও এর কাজ কিন্তু মশা আটকানো নয়। যেদিন যেদিন আবর্জনা ফেলার ডেট থাকে সেই সব দিনগুলোতে এই এলাকার লোকজন এসে এই নেটগুলোর নিচে আবর্জনা রেখে যান, যাতে কাক বা অন্য কোনো পাখি এসে আবর্জনাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে না দিতে পারে। একই রকম পরপর দুটো বাড়ি, তার মধ্যে একটা বাড়িতে আবার প্রচুর পরিমাণে সূর্যমুখী ফুল সহ উচ্ছেও হয়েছে। একটু পাড়ার ভিতরে, ওই জন্যই তো গাছপালার সংখ্যা প্রচুর দেখা যাচ্ছে। আবার দেখুন কেউ একজন অনেকগুলো কচু গাছও লাগিয়েছে। এখন তো পড়ন্ত বিকাল, ওই জন্য দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট ছেলেমেয়েরা কেউ বা হেঁটে আবার কেউ বা সাইকেলে করে স্কুল থেকে বাড়িতে ফিরছে। আবার এই যে দেখছেন বড় বড় বাক্স, এর মধ্যেও না আবর্জনা ফেলতে হয়, তবে এর মধ্যে সবাই ফেলতে পারেন না। এগুলি হলো অ্যাপার্টমেন্টগুলির নিজস্ব ট্রাশ বক্স। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা না এখানকার বিখ্যাত একটি ট্রান্সপোর্ট কোম্পানি ইয়ামাতো, তাদের গাড়ি। এনাদের দুজনকে দেখে আমার না ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন স্কুল থেকে ফিরতাম, আমার মা ঠিক এমনভাবেই পাড়ার মোড়ে আমার জন্য দাঁড়িয়ে থাকতো। আমি আসতাম, তারপর মায়ের সঙ্গে ফিরতাম বাড়ি পর্যন্ত। এটা কি পোড়ো বাড়ি নাকি অন্য কিছু কিছুই বুঝতে পারি না। তার কারণ যত বছর আমি এখানে আছি, প্রত্যেক বছর আঙুরের মৌসুমে এত এত আঙুর হয়, আপনা আপনি গাছ থেকে পড়ে পচে তারপর নষ্ট হয়। জাপানে ছোট্ট ছোট্ট জায়গার মধ্যেই সবকিছু খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখার একটা ব্যাপার রয়েছে। তো বড় বড় অ্যাপার্টমেন্টগুলিতে সাইকেল গ্যারাজগুলিতে এরকম ব্যবস্থা থাকে যাতে খুব অল্প জায়গা অপচয় হয়। হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির পিছনে একটা এলিমেন্টারি স্কুল রয়েছে, তো সেখানেই এসেছি। আর এসে দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় ফাঁকা একটি মাঠ রয়েছে, আর সেখানে একটি ছোট্ট পার্ক রয়েছে যেখানে অনেক বসার জায়গা আছে। আবার একটি ভেন্ডিং মেশিনও আছে যার মধ্যে জল থেকে শুরু করে গরম গরম কফি এবং বিভিন্ন রকমের সফট ড্রিঙ্ক পাওয়া যাবে। আর এটা হলো আমাদের পাড়ার একটি স্পোর্টস সেন্টার। এর মধ্যে বিভিন্ন রকম খেলাধুলার অ্যাক্টিভিটি সহ একটি সুইমিং পুলও আছে। আর এর ঠিক উল্টো দিকে আছে একটি নার্সিং হোম, যেখানে বিশেষ করে বয়স্ক লোকজনেরা এসে চিকিৎসা হন। এখন চলুন ওই সামনের বড় রাস্তাটা পার হয়ে আরও সামনের দিকে এগিয়ে যাই।
জাপানে অ্যানিমি, মাঙ্গা বা কার্টুন এগুলো এতটাই বিখ্যাত, এতটাই প্রভাব রয়েছে এদেশের মানুষের প্রতি এসব জিনিসের। তাই দেখুন এই একটি স্টোরেজ, যার নাম আবার হ্যালো কিটি স্টোরেজ। আগেই তো বললাম এখানকার বাড়িগুলোর ছাদ থাকে না, তবে এরকম ঢালু অংশগুলোতে এখানকার মানুষ একটি বিশেষ ব্যবস্থা রাখেন, আর সেটি হলো সোলার সিস্টেম। গ্রীষ্ম অথবা শীত সবসময় তো প্রচণ্ড রোদ্দুর দেয় এদেশে, তো সেখান থেকেই কিছু বিদ্যুৎ উৎপাদন হয়ে বাড়ির অল্প কিছু কাজে ব্যবহৃত হয়। বিকাল এখন 5:30 মতো বেজে গিয়েছে, 1 ঘন্টা মতো হলো হেঁটেই চলেছি। এখন চলুন এই রাস্তাটা পার হয়ে বাড়ির সামনের রাস্তাটা দিয়ে হাঁটি। এমনিতেও এখানকার গোটা রাস্তা জুড়ে আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন খুব একটা চোখে পড়ে না, তবে ভেন্ডিং মেশিনগুলোর পাশে কিন্তু থাকে। জাপানিজরা তাদের দেশের প্রতি এতটাই সমর্পিত বা তাদের দেশপ্রেম এতটাই বেশি, হাতে কোনো আবর্জনা থাকলে তারা বাড়ি অবধি বয়ে নিয়ে যায় অথবা নির্দিষ্ট একটি জায়গায় গিয়ে ফেলে, কিন্তু নিজের দেশকে তারা কখনোই নোংরা আবর্জনা করবে না। আমাদের পাড়ায় যতগুলো বাড়ি আছে তাদের মধ্যে সব থেকে ভালো লাগে আমার এই বাড়িটি। তার কারণ প্রথমবার দেখেই এই বাড়িটিকে মনেই হবে না এটা কোনো জাপানিজদের বাড়ি, বরং মনে হচ্ছে এটা ইউরোপের কোনো ডাচ লোকেদের বাড়ি। জাপানের ছোট্ট ছোট্ট রাস্তাগুলিতেও ট্রাফিক আইন, স্পিড লিমিট সহ জেব্রা ক্রসিং থাকে। এই কারণে এদেশের পথচারী লোকেরা খুব একটা দুর্ঘটনার কবলে পড়েন না। ওফ, হাঁটতে হাঁটতে আমি বড় ক্লান্ত। এখন চলুন বাড়িতে যাই। ওই যে আমাদের অ্যাপার্টমেন্ট দেখা যাচ্ছে। বাড়ি ফিরে একটু রেস্ট নেব, তারপর রাতের বেলা একটু স্পেশাল কিছু ডিনার বানাবো। আগামীকাল তো শনিবার, ছুটির দিন, তাই জন্য এসব খাবার বানাতে বানাতে যদি একটু রাতও হয়ে যায়, ঘুমোতে দেরিও হয়, কিচ্ছু হবে না। কিন্তু আজকে রাতে একটু ভালো মন্দ খেতে আমার বড় মন চাইছে গো। ফ্রিজের মধ্যে বেশ অনেক দিন ধরেই হাড় ছাড়া চিকেন ব্রেস্ট পড়েছিল, তো সেটাকে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। চিলি চিকেন বানাবো, কিন্তু চিলি চিকেনের মশলা নেই, আরও বেশ কয়েকটা জিনিস নেই, ও হ্যাঁ কর্নস্টার্চও নেই। তো সেসব নেই তো কি হয়েছে, তার বদলে ময়দা দেবো, আর ওই মশলার বদলে দেবো গরম মশলা। একটা ডিম ভেঙে সমস্ত মশলার সাথে মাংসগুলোকে মেখে এখন চলুন একটু তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিই। এই 5 রকম সস মিশিয়ে চিলি চিকেনের সসটা বানাবো, যার মধ্যে রয়েছে soya sauce, tomato sauce, oyster sauce, আরও রয়েছে সুইট চিলি সস সহ সামান্য একটু লেবুর রস। সব কিছু ভালো মতো মিশিয়ে এই সবজিগুলোকে না বেশিক্ষণ রান্না করব না, তাহলে এর ক্রাঞ্চিনেসটা অনেকটাই কমে যাবে।
ফ্রাইড রাইসের ভাতটা আমি আগেই রাইস কুকারে বানিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে সামান্য তেল আর ঘি গরম করে নিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে কাজু আর কিশমিশটা আগেই ভেজে তুলে নেব, তাহলে বেশ ভালোই সুগন্ধ আসবে। একেবারে ঘরোয়া ফ্রাইড রাইস যেমন করে তৈরি হয় সব রকম সবজি দিয়ে, সেটাই আমি করলাম। ক্যাপসিকাম দিলাম, গাজর, বিনসও দিয়েছি। এবার বানানো ভাতটাও এর মধ্যে ঢেলে দেব। নুন, চিনি, কাজু কিশমিশ সহ সব কিছু বেশ ভালো মতো দেয়া হয়ে গেল। এবার এটাকে খুব আলতো হাতে ধীরে ধীরে নাড়তে হবে। আমি যেমন খাবার টস করতে পারি, দেখি দেখি আমার বর পারে কিনা। ফ্রাইড রাইস রান্না প্রায় শেষের পথে। এখন উপর থেকে বেশ খানিকটা গাওয়া ঘি দিয়ে দিলাম, আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। এত কিছু রান্না করতে করতে কখন যে ঘড়িতে 10:30 বেজে গিয়েছে টেরই পাইনি। চলুন চলুন ঝটপট করে রাতের ডিনারটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন।
আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.